সংক্ষিপ্ত জীবনে বহুবার পেয়ে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসি নি যাকে পাওনা থাকে না আশা ওই আর কি একতরফা ভালোবাসা কি বিস্ময় কর তোমার রূপ তুমি সূর্যের চেয়েও তীব্র অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য তবে তোমায় আমি ভালোবাসি তুমি ভালোবাসার যোগ্য মায়াবতী তুমি ফুল তোমার দেখিবার ইচ্ছায় এমন মস্তিষ্ক হয়ে থাকে বকুল, আমি তোমাকে অনুকূল জানি পুনর্জন্ম হবে না তবুও এমন হাজার কোটিবার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশা যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায় তাতে কী বা আসে যায় তোমাকে না পাওয়ার আক্ষেপে ভালোবাসতে ভুলিনি অতি নিঃশ্বাসেই ভালোবাসি তোমায় মায়াবতী তুমি বোঝনি ভালোবাসুনি আমায়। জীবনের অপূর্ণতাতে এই ভালোবাসাটা সবচেয়ে গভীর তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবনে তবে তোমাকে পাওয়ার আশাটা যদি ছেড়ে দেই তাহলে তোমাকে ভালোবাসতে আমার কই আমি তোমাকে ভালোবেসেছিলাম ভালোবাসি আর মৃত্যু ব্যতীত হল